Good morning everyone, welcome back to our new blog. Subho Soptomi সকলকে। আজকে সকাল সকাল কলাবউ স্নান করাতে নিয়ে যাচ্ছিল, ঢাক ঢাকের আওয়াজে ঘুম ভেঙে গেছে। আজকে মর্নিং ওয়াক যেতে পারিনি, মানে খুব সকালে ঘুম ভাঙেনি আজকে। আজকে খুব সুন্দর রোদ ঝলমলে একটা দিন, মানে সকাল থেকেই ওয়েদারটা ভালো আছে। আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি, সবাই ম্যাগি, মিস্টার মল্লিকও ম্যাগি খেয়ে গেছে। আজকে আর টিফিন করে দিতে পারিনি, আজকে বেশ বেলাতেই ঘুমটা ভেঙেছে। ওকেও আজকে ম্যাগি করে দিয়েছি। আর আজকে তো অফিস আছে, অফিসে ও চলে গেছে। আর রিশুকেও ম্যাগি করে দেবো, আর একটা ডিমের পোচ করে দেবো। আর আমি ব্রেকফাস্ট করবো হচ্ছে পেঁপে, পেঁপে কেটে রেখেছি, পেঁপে খেয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকে রান্না করব হচ্ছে মিক্সড একটা ভেজ, ফ্রিজে যা যা সবজি ছিল, কেন কি আগামীকাল আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো, তো যা যা সবজি ছিল সব দিয়ে একটা মিক্সড ভেজ। আর করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এখানে রিশুর ম্যাগি করব, জল বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে অনেক কিছু সবজি আছে, কাঁকরোল, তারপর একটু পেঁপে, মানে সব একটু একটু করে আছে। আরও রাঙা আলু আছে, গাজর আছে, বিনস আছে, আর ভুলে গেছি কি আছে, ঝিঙেও দিয়েছিলাম, ঝিঙে আছে, ব্যাস এইগুলোই আছে। এর মধ্যে না একটু নারকেল কুচি দিলে ভালো লাগে, কিন্তু যেইটুকু নারকেল আছে ওটা আমাকে চিংড়ি মাছের মালাইকারিতে দিতে হবে। মালাইকারির জন্য আমার সব রেডি হয়ে গেছে। এখানে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে ঠুয়ে ভিতরে এরকমভাবে এই যে টুথপিক দিয়ে দিয়েছি, যাতে গুটিয়ে না যায় ভাজার সময়। আর নুন, হলুদ আর একটু লাল লঙ্কার, মানে ঝাল লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি, ভালো লাগবে খেতে। আর এটায় তো মশলা আছে, এটা হচ্ছে মশলা আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু সব দিয়ে একটা সুন্দর পেস্ট করে রেখেছি। তারপর এই যে এতটুকু নারকেল আছে, এটাকে বের করে নারকেলের দুধ করব। তো চলো রান্নাটা শুরু করে দিই। আর এই মোরলা মাছগুলো ফ্রিজ থেকে বের করে একটু জলে ভিজিয়ে রেখেছি, একটু কল ভেজে নেব, ভেজে কলকাতায় নিয়ে যাব দুই বাড়ির জন্য।
চিংড়ি মাছের মালাইকারি যেরকম চটজলদি রান্নাও হয়ে যায়, সেরকম কিন্তু খেতেও সুস্বাদু। এখানে গোটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে ওই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা ওটা দিয়ে দিয়েছি, জিরেও ফোড়ন দিয়েছিলাম। তারপরে স্বাদ মতো নুন, হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরের গুঁড়ো, আর চাইলে একটু লঙ্কার গুঁড়ো দেওয়া যায়। আর আমি যেহেতু পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর গোলমরিচও দিয়েছিলাম, তো লঙ্কাটা খুব বেশি দিলাম না, লঙ্কার গুঁড়োটা। তারপরে হালকা গরম জল ঢেলে দিয়েছি আর চিংড়িগুলো দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করেছি। তারপরে হচ্ছে এই মিঠা আতর দিয়ে দিলাম। মিঠা আতর ফ্লেভারটা কিন্তু এই ধরনের মোগলাই রান্নাতে বেশ ভালো লাগে। আর লাস্টের দিকে দিয়ে দিলাম হচ্ছে হ্যাঁ, যেটা একদম মানে মালাইকারির মেন যে ইনগ্রিডিয়েন্টস, নারকেলের দুধ। আর নারকেলের দুধের মধ্যে কিন্তু একটু ওই মিল্ক পাউডার সেটা গুলে দিয়েছিলাম।
একটুখানি মিঠা আতর দিয়ে দেবো, জাস্ট একটু দিয়ে
সুন্দরভাবে মালাইকারি রেডি হয়ে গেছে। কালকে গাড়িতে যেতে যেতে বাতাবি লেবুটা খাবো, তাই ছুলে ঠুলে রেখে দিলাম টিফিন গাড়িতে, ফ্রিজে রেখে দেবো, কালকে নিয়ে যাব। আর এই যে মাছটা, মোরলা মাছটা ভালো করে ভেজে ঠেজে নিয়েছি। আর এটা তো হচ্ছে আজকের সবজি, আজকে পুরো শেষ করতে হবে। আমাদের সপ্তমীর স্পেশাল লাঞ্চ পাঁচমিশালি তরকারি আর চিংড়ি মাছের মালাইকারি। বিশু খালি চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত খাচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধে ছটা। ঘুম দিয়েছি একটা বেশ ভালোই। আর আর কিছুক্ষণ পর মিস্টার মল্লিক আসবে, আসলে ঠাকুর দেখতে বেরোবো। আমার যে ছোট্ট বোনের ছেলে আছে না, তো ওদের অ্যাপার্টমেন্টে আজকে ড্রয়িং কম্পিটিশান হয়েছে, তো ও ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছে। ওর বয়স হচ্ছে এখন মানে দু বছর দু বছর দু দু মাস মতো হয়েছে, দু তিন মাস মতো হয়েছে। তো ও ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছে, মানে ড্রয়িং কম্পিটিশানে কি করেছে তোমাদের এই ভিডিওটার মধ্যে আমি দিয়ে দেবো। বিভিন্ন কালার দিয়ে গোল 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 সার্কেল করেছে, মানে একটা কালার দিয়ে করেনি, অনেক রকম কালার দিয়ে গোল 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 সার্কেল করেছে। মানে ও যে সবার মধ্যে বসেছে, অ্যাটেন্ড করেছে, সবার মধ্যে বসে ওরকম <laughs> করেছে, ও ওর বয়সের পক্ষে এটাই অনেক। তো দেখে নাও সেই ভিডিওটা।
এই যে রুমিনা, তোমার প্লাস্টিক। হ্যাঁ,
আমরা এসছি আজকে পুজো দেখতে, মানে কদমা আমরা যে এলাকায় থাকি তার আশপাশের একটু কয়েকটা পুজো দেখব। এসছি ওই যে রুক্মিণী মায়ের মন্দিরের ঠিক অপোজিটে এই মানে মন্দিরটায় এই মণ্ডপটা ভীষণ সুন্দর করেছে, একদম বেতের তৈরি করেছে। হ্যাঁ, দেখতে খুব ভালো লাগছে। ওই যে শীতলপাটি দিয়ে যে তৈরি হয় না, সেগুলো দিয়ে তৈরি করেছে প্যান্ডেলটা। চোখের সামনেই দেখছিলাম, অনেক দিন ধরে তৈরি হচ্ছিল, আজকে ফাইনালি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো চলো ভিতরে মায়ের মূর্তিটা দেখে আসি। আমরা ঘুরতে ঘুরতে এখন বিষ্ণুপুরে এসে গেছি। বিষ্ণুপুরে যেতে যেতে হঠাৎ দেখলাম এই মন্দিরটা, মানে মণ্ডপটা ভীষণ সুন্দর লাগছে বাইরে থেকে। তো চলো ভিতরটা দেখে আসি। ভিতরটা নিশ্চয়ই সুন্দর করেছে।
আগের মণ্ডপটা দেখে এসে এটা এসছি আর একটা মণ্ডপে। এটা হচ্ছে অপারেশন সিন্দুর করেছে। আর কলকাতায় যেরকম সন্তোষ মিত্র স্কোয়ারে প্রচুর প্রচুর ভিড় হচ্ছে, এখানে অতটা সুন্দর না হলেও কিন্তু সুন্দর করার চেষ্টা করেছে। আর এখানে কিন্তু ভীষণ ভিড় হয়েছে। তো চলো ভিতরটা দেখে আসি কীরকম কী করেছে না করেছে। আর লোকের লাইন দেখেছো, এমনিই ঢোকার এন্ট্রেন্সটা ভীষণ সরু করেছে, যার কারণে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর গরমের মধ্যে পুরো সিদ্ধ হয়ে যাচ্ছিলাম। এখানে একটা জিনিস দেখে বেশ ভালো লাগলো, এই দেখো ছোট্ট গপুকে দেখাতে এনেছে মায়ের দর্শন করাতে, কি মিষ্টি না ব্যাপারটা। আর বাইরে কিন্তু ততোধিক লাইন পড়ে গেছে, আমরা যখন ঢুকছিলাম তার ডবল ডবল লাইন পড়ে গেছে। তবে প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো করেছে।
এটা না জগন্নাথ দেবের মন্দির।
বাড়ি এসে গেছি। আর এখানে না আমাদের মানে যেখানে সোসাইটিতে পুজো হচ্ছে ওখানে খিচুড়ি ভোগ দিচ্ছে, তারপর লুচি হালুয়া এগুলো প্রসাদ দিচ্ছে। তো ওগুলো খেলাম, খেটে আসলাম। আর ভোগের প্রসাদ সবসময় ভালো লাগে। তো এখন তরকারিগুলো গরম করব। আজকে আর প্রোগ্রাম হচ্ছে ওখানে, কিন্তু আজকে আর কালকের মতো বসে থেকে দেখার সুযোগ মানে সময় হয়নি আর কি, সুযোগ না। জামা কাপড় অনেক গোছানো বাকি, কালকে সকালেই বেরোবো। সকালে বলতে কালকে এখানে নটা সাড়ে নটা নাগাদ অঞ্জলি হবে, অঞ্জলি পুজো দিয়ে তারপরে বেরোবো। তাই জন্য জামা কাপড় অনেক গোছানো ছিল, তো সেগুলো প্যাক করলাম। আর এখন ডিনারের ভাত বসিয়ে দিয়েছি। আজকে সবাই তিনজনেই ভাত খেয়ে নেবো, আর তরকারিগুলো গরম করবো। তো চলো কালকে, আজকে রাত পোহালেই কালকে হচ্ছে অষ্টমী, আর কালকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকের অষ্টমী পুজো থেকে, ব্লগটা শুরু করবো। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।